হ্যাঁ ম্যাডাম, গার্জিয়ান কল করেছিলেন, কি ব্যাপার, কিসের জন্য ডেকেছেন আপনি আমাদেরকে?
গার্জেন কল করবো না? আপনার মেয়ে তো দেখছি একদমই পড়াশোনা করে না। ও কি বাড়িতে একদম পড়াশোনা করে না? কি রেজাল্ট করেছে আপনি দেখবেন? দেখুন,
কেন ম্যাডাম, কি হয়েছে?
শুধু পাস মার্কই পেয়েছে, একদম পড়াশোনা করে না।
এত কম মার্কস কেন পেয়েছো?
ওর প্রতি আপনারা মোটেও খেয়াল রাখছেন না। খেয়াল রাখলে কিন্তু এরকম রেজাল্ট হয় না। ওকে নিশ্চয়ই আপনারা কেয়ার করুন, নজর দিন। এ কি রেজাল্টের হাল, এরকম করলে তো হবে না। ও কি করে আগামীকালে উন্নতি করবে সেদিকে একটু নজর রাখুন। আপনার তো গার্জিয়ান।
দেখুন ম্যাডাম, আমরা একদমই টাইম পাই না। আমি তো একদমই টাইম পাই না, আমি ব্যবসায় পুরো ব্যস্ত থাকি, আর আমার মিসেস নিজেই জব করে, ওখানে ব্যস্ত থাকে সে, ও তো আসতেই পারে না। আমি তাই টাইম বার করে আজকে আপনাদের গার্জিয়ান কলের জন্য এলাম। তো এর থেকে আর কি করতে পারি বলুন?
আপনারা নিজেদের নিজের ব্যবসার দিকে কেয়ার করে, আপনি তো আপনাদের বাচ্চার প্রতি কেয়ারই করছেন না। এরকম ভাবে আপনি যদি সময় না দেন, ঠিক আছে, তা ভালো একটা টিউশন রেখে দিন, কিন্তু এইভাবে তো ফেলে দিলে হবে না।
প্রাইভেট টিউশনের জন্য মানে?
কারণ আপনাদের কাছে তো কোনো টাইমই নেই। তা বাচ্চাটাকে তো পড়াশোনা করতে হবে, শিখতে হবে তো, তো ওর তো ভবিষ্যৎ তো করতে হবে।
টিউশনি দিতে বলছেন না আলাদা করে? বাবু তুমি একটু বাইরে গিয়ে বসো তো। যদি টিউশনি দিয়ে ওকে পড়ানোর থাকতো তাহলে আমি আপনাদের স্কুলে কেন অ্যাডমিশন করলাম? তাহলে তো আমি আপনাদের স্কুলে অ্যাডমিশন করার প্রয়োজনই ছিল না, তাই কি না?
মানে আপনি কি বলতে চাইছেন?
আমাদেরই যদি ওকে পড়ানোর থাকতো, আমাদেরই যদি টিউশনি দিয়ে ওকে পড়ানোর থাকতো, তাহলে আমি আপনাদের কোন স্কুলে কেন ভর্তি করলাম? আমি এত টাকা খরচা করে আপনার স্কুলে কেন ভর্তি করলাম যদি আমরাই পড়াবো? আরেকটা কথা বলুন যে আমি যদি আজকে কাজে না যাব, বিজনেস না করবো, আমার মিসেস জব না করবে, তাহলে আপনাদের স্কুলের ফিসটা কি করে ভরবো? এই যে বছরে কমসে কম 1 লাখ টাকা আপনাদের স্কুলে ফিস দিতে হয়, সেটা কোথা থেকে করবো? আরেকটা কথা বলুন তো, ও সকাল 8টায় আপনাদের স্কুলে আসে, আর school থেকে যখন বাড়ি ফেরে তখন প্রায় 4টে বেজে যায়। এই এতক্ষণ টাইম আপনাদের মধ্যিখানে থেকে যদি ও আপনার পাস মার্কটুকু পায়, শুধু পাস মার্কটুকু পায়, এতক্ষণ চেষ্টা করে আপনারা পারছেন না, তো আমরা 1 ঘন্টা বাড়িতে পড়াবো বা 1 ঘন্টা একটা যদি বাইরের থেকে আমি টিউশন লাগে সে পড়িয়ে তার মধ্যে পাস মার্ক তুলে দেবে? আপনি কি ভাবছেন যে একটা টিউশন মাস্টার এসে 1 ঘন্টা পড়ালে হয়ে যাবে? আর আপনারা যে এই 8 ঘন্টা ধরে আপনি ওদেরকে আটকে রাখছেন, তার মানেটা কি হলো? এই 8 ঘন্টাতে কি করছে তাহলে?
আরে যে কোনো বাচ্চা ভালো মার্কস পেয়ে বেরিয়ে যাবে তার ট্যালেন্ট। তাহলে আপনাদেরকে আমি এত টাকা মান্থলি, এত টাকা ইয়ারলি চার্জেস কিসের জন্য দিচ্ছি? শুধুমাত্র কি এই কারণে দিচ্ছি যে আপনি আপনাদের স্কুলে আসবে, ড্রেস পরবে, আপনাদের school থেকে মাস গেলে বছরে 5,000 টাকা ড্রেসের জন্য, বছরে 6,000 টাকা জুতোর জন্য, বইয়ের জন্য লাগবে 20,000 টাকা, ঠিক আছে? তারপর তো 12 মাসে 13 পার্বণের মতন আপনাদের স্কুলে কোনো না কোনো একটা ফাংশন লেগে থাকে, হয় এটা প্রোগ্রাম নইলে ওটা প্রোগ্রাম নইলে ওটা প্রোগ্রাম, তার জন্য 500 টাকা 1000 টাকা এরকম করে প্রত্যেক মাসে মাসে কোনো না কোনো ফাংশনের মাধ্যমে আপনারা আপনারা কি করছেন, বাড়ির যে গার্জিয়ান আছে তাদের ইনকামটাকে টেনে নিয়ে চলে আসছেন, নিয়ে এসে আপনাদের মধ্যে এখানে বিজনেস করছেন। আমার বাচ্চাকে যদি টিউশনি দিয়ে পড়ানোর আছে বা আমার পড়ানোর আছে, তাহলে আমি এই স্কুলে কেন দেবো? আমি একটা অন্য কোনো একটা নর্মাল স্কুলে দেবো না? কারণ আমার বাচ্চার তো পড়াশোনার মতলব, কারণ পড়াশোনাটা ঘর থেকে করাবো আর সার্টিফিকেটের জন্য একটা নর্মাল স্কুলে ভর্তি করবো, তাহলে আমি আপনার স্কুলে কেন দেবো? আরে সমাজ ব্যবস্থাটাও এমন হয়ে গেছে, যদি আপনাদের মতো বড় বড় নাম দ্বারা স্কুলের মধ্যে যদি বাচ্চাকে না ভর্তি করানো হয়, বাচ্চার নাকি ভবিষ্যৎ তৈরি হবে না। এই যে স্ট্যাম্প একখানা লেগে আছে এই জন্য। তাহলে আপনারা কি খালি ওই নাম দ্বারা স্ট্যাম্পটার জন্য নিজেরা কোনো শিক্ষাগত যোগ্যতা তৈরি করে দেবেন না বাচ্চাদের মধ্যে? আপনারা কি খালি মান্থলি ইনকাম নেওয়ার জন্য বসে আছেন আমাদের গার্জিয়ানদের কাছ থেকে? এই চিন্তা ভাবনা নিয়ে রেখেছেন নাকি?
জানেন, আমাদের স্কুলে প্রতিটি বাচ্চা 90% মার্কসের ওপরে পায়, তা আপনার মেয়েটা পাচ্ছে না কেন? নিশ্চয়ই বাড়িতে কেয়ারটা অভাব, ঠিক নজর দিচ্ছেন না, পড়াশোনা ঘাটতি, সেই কারণে পাচ্ছে না। আর আমাদের স্কুলটা জানেন তো, এই ডিস্ট্রিক্টের মধ্যে ভীষণ নাম করা।
দেখুন, ভালো ছেলেরা 90-র উপরে মার্কস পাচ্ছে, ভালো মেয়েরা 90-র উপরে মার্কস পাচ্ছে, তাহলে নর্মাল ছেলে মেয়েদের জন্য কিছু আপনার ব্যবস্থা করছেন না? একটা কথা বলুন, ভালো ছেলে মেয়ের যে আপনার ফিস দেয়, নর্মাল ছেলে মেয়ের মা বাবাও তো তাই ফিস দেয়। যখন ফিসের অ্যামাউন্ট তাদের কাছ থেকে সমান নেওয়া হয়, তাদের মার্কসের অ্যামাউন্টটা সমানভাবে আপনারা তৈরি করে নিচ্ছেন না কেন? তাদেরকে সেইভাবে তৈরি করে নিচ্ছেন না কেন যে তারাও সেই সমানভাবে মার্কসটা পায়? এটার দায়িত্ব তো আমাদের থেকে বেশি আপনাদের, কারণ আমরা বাচ্চাদেরকে ওইভাবে তৈরি যাতে হয়, ভালো ছেলের মতন তৈরি হয়, ওই জন্যই তো আমাদের বাচ্চাকে আপনাদের স্কুলে পাঠিয়েছি, যাতে ভালো র্যাঙ্ক তারাও করে উঠতে পারে। আপনারা খালি কিসের জন্য রেখেছেন তাদেরকে? খালি মাসে মাসে তাদের কাছ থেকে ইনকাম নেবেন। একটা বাচ্চা ভালো র্যাঙ্ক করবে, আরেকটা বাচ্চা নর্মাল ভাবে যাবে, কিন্তু পয়সার বেলাতে তো কোনো ডিভাইডেশন থাকে না আপনাদের, কোনো দিক দিয়েই তো আলাদা হয় না। কিন্তু মার্কসের বেলা একজন কম পাবে, একজন বেশি পাবে। সে বেশি পাচ্ছে তার ট্যালেন্টে, কিন্তু যার ট্যালেন্ট নেই তার মধ্যে ট্যালেন্ট তৈরি করার জন্য আপনাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব নয়। এরপর থেকে যখন মার্কশিট বেরোবে আমরা এসে জিজ্ঞেস করব, আর কে জিজ্ঞেস করবে জানি না, আমার মতন গার্জিয়ান এসে আপনাদেরকে জিজ্ঞেস করবে যে আমার স্টুডেন্ট, আমার মেয়ে কেন মার্কস কম পেল।
আপনি আমাকে কৈফিয়ত দেবেন, আমি কৈফিয়ত দেব না।